জপ নামে মোহাম্মদ সাল্লে আলা, তৌহিদের মুর্শিদ কমলেওয়ালা, তব না।
মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, আমার সৃষ্টির মাঝে একটি সম্প্রদায় আছে যারা মানুষকে সৎ পথ প্রদর্শন করে ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে।
তব নামে আছে কত শান্তি সুধা, তব নামে আছে কত শান্তি সুধা, যে নামে হলো জগৎ উতালা, জপ নামে মোহাম্মদ।
পাক ভারত উপমহাদেশে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের উদ্দেশ্যে অসংখ্য সুফি, অসংখ্য ওলি, পীর, ওলি, গাউস, কুতুব এই জগতের বুকে প্রেরণ করেছেন। এই পাক ভারত উপমহাদেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ধর্ম মুহাম্মদী আদর্শ শিখিয়েছেন আল্লাহর ওলি, বন্ধু, সুফি, পীর মাশায়েখগণ।
সাল্লে আলা, যে নাম শুনে দিবস রজনী মুরুকে পেয়ে উঠে হৃদয়ে ধরণী।
মুহাম্মদী আদর্শ, আল্লাহর একত্ববাদ, নূরে মুহাম্মদীর প্রতি প্রেম বিস্তারে তাদের অসামান্য অবদান, অলৌকিক ঘটনা ও জীবন কর্মের উপর ভিত্তি করে প্রচারিত হবে বিশেষ ধারাবাহিক প্রতিবেদন সুফিদের সন্ধানে। মানে হযরত মুহাম্মদ আলী শাহ ফকিরকে মাটির নিচে মানে মাটির নিচে রেখে মাটি চাপা দেওয়া হয়েছিল।
7 দিন ছিল, জি, 7 দিন, 7 দিন, 7 দিন।
কয়দিন? 7 দিন।
নদী ছিল পদ্মা নদী, এই 500 বছর আগে উনি বিসমিল্লাহ শাহ ওই গির্জা ছিল, গির্জা এই ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আইছে। তখন ওই গির্জা থেকে উনি ওই পানির উপর দিয়ে হাইটে আসতো শুনছি, শোনা এই পানিতে বসার পর এদিকে আর ভাঙে নাই।
এই সেই সিন্নি গাছ নামে পরিচিত, যে সিন্নি গাছ হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির হাতের ছড়ি লাঠি মোবারক থেকে উনি মাটিতে পুঁতে দেওয়ার পর এই গাছের জন্ম হয়। ইতিহাসবিদদের মতে এই গাছের বয়স কেহ বলে 500 বছর, কেহ বলে 700 বছর।
মদিনার গোলামি আমায় দে ও হজরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
কত আশেক কাঙ্গাল ফকির তোমার নামে করে জিকির। আমার বাবারা সুন্দরভাবে কাজ করছে। আল্লাহ পাক সমস্ত অলিয়া, সমস্ত মাজার বাংলাদেশের ভিতরে যত অলিয়া আল্লাহ আছে তারা সেইটাকে সুন্দরভাবে প্রস্ফুটিত তার ইতিহাস তুলে ধরার জন্য এখানে এসেছে। আলহামদুলিল্লাহ। কোন
শহর থেকে গ্রাম, প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাচীন সকল সুফি ওলিদের মাজার খুঁজে বের করে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সব তথ্য তুলে ধরতে Qader TV-র বিশেষ টিম কাজ করছে অবিরত। আদিনা মুড়া থেকে মদিনা শরীফ দেখা যেত। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র আস্তানা শরীফ এবং হযরত শাহ কামাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফে।
সবচেয়ে বড় সম্মানিত যিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার একটা খণ্ড দাড়ি, দাড়ি মোবারক, যাকে আমরা বলি মই মোবারক।
আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু, আমি মানুষের রহস্য, মানুষ আমার রহস্য। তিনি ঠিক কোন মানুষকে রহস্য বলেছেন?
চলো রে মন, চলো রে মন, স্বরূপ সাধন শিখি।
হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু।
ধারাবাহিক প্রতিবেদন দেখতে চোখ রাখুন Qader TV-তে।